ইয়ে, আমরা এখন ছাদে যাচ্ছি। ছাদে গিয়ে মজা করে
এসব যেন বাসার ভিতরে
কি করব, ছবি আঁকবো, তাই না ফাবিহা? কোন দিকে বসবা? এক কাজ করো, এই পাশে নিয়ে আসো, এই যে এই ফাঁকা জায়গাটাতে নিয়ে আসো। সুন্দর করে বিছিয়ে দাও, আমি কিন্তু তোমাদের ভিডিও করে দিচ্ছি। তোমরা যদি সুন্দর না করতে পারো ভিডিওটা সুন্দর হবে না। আর একটু মিডিলে নিয়ে আসো, অত কর্নারে গিয়েছো কেন? ইয়াস, সুন্দর করে বসো, বসে ছবি আঁকো।
আমার একটা বেঞ্চিটা নিয়ে আসো এখানে।
আচ্ছা এনে দিচ্ছি, দাঁড়াও।
কেন এটাতেই তো বুঝতেছি।
কি ব্যাগে করে কি কি নিয়ে দেখি, ব্যাগে করে কি কি নিয়ে এসেছো?
আমার জুতা,
Colour pencil,
colour pencil, এটা তো ব্যাগ না, আর বাস্কেট। চারিদিকে করোনা ভাইরাসের কারণে সব বন্ধ, সব কিছুই একদম ফাঁকা।
ছাদে চলে
আশেপাশের বাচ্চারা কেউ কেউ ছাদে উঠেছে, একটু একটু করে খেলা করছে। আমরাও তাই ছাদে উঠেছি। ছাদে এসে আমরা আজকে ছবি আঁকবো। বিকেলবেলা একটা সুন্দর সময় পার করবে ফাবিহা আর নাজিফা।
তারপর ওগুলোতে খেলবো।
দেখি দেখি তোমাদের খেলনাগুলি।
হ্যাঁ
বসার সিটটা ছোট হয়ে গেছে, একটু বড় করে নিয়ে আসতে হতো, তাই না?
তাহলে এইটা এইটার জন্যই তো এটা এই চলো এখানে খেলি।
হুম, কি খেলছো কি খেলছো আমাকে একটু দেখাও না।
এইটার এই চেয়ারগুলো এখানে, হ্যাঁ এখানে খেলি।
এই যে এই ড্রেসিং টেবিলের জন্য কে জানি
এদিকে দেখো, আমাকে হ্যালো বলো।
এখানে ড্রেসিং,
তোমাদের কিউট ড্রেসিং টেবিল একটু দেখি দেখি, খুব সুন্দর
আর এখানে এটা সোফা।
দাঁড়া
সুন্দর একটা ড্রেসিং টেবিল।
দেখি,
শুধু আমার হাতটা দিয়ে ই করে দিলাম,
এটা হবে না, এটা ভেঙে গেছে।
এটা নষ্ট হয়ে গেছে তো তাই এটা আর জাম দিতে পারে না, তা না হলে ও জাম দিত সুন্দর করে, তাই না? তোমরা কি করবা, ছবি আঁকবা না?
পরে
এটার জন্য এখানে রাখা, তারপরে ও যেন একটু সাজুগুজু করতে যায় পারতেছে না, ওই জন্য একটু নিয়ে
তাহলে তো আমরা বিকেলে করে এই শোনো না, তাহলে আমরা বিকেলে করে ছাদে বসে খেলতে পারি, বলো?
হুম হুম দাঁড়াও,
আমিও বসি তোমাদের সাথে। ইয়েস, বসে পড়লাম।
এইটা ওর বিছানা, এটা হচ্ছে বিছানা।
ভাবে যেভাবে বসেছিলে ওভাবেই বসো।
বাথটাব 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 মেকআপ করতেছে, টুল নিয়ে আসে।
আর দুপুরবেলা অনেক রোদ থাকে, তাই আমরা দুপুরে ছাদে থাকি না।
আর এর মা বাবা এই যে এর
বিকেলে রোদটা একটু কমে যায়, তখন আমরা ছাদে এসে একটু মজা করি।
ওখানে সুসু করছে।
কি করব আসলে, স্কুল বন্ধ ফাবিহা নাজিফার, তাই একটু বিকেলে টাইম পাস করা।
মেকআপ করতেছে এদিকে,
সকাল থেকে আসলে ঘুম থেকে দেরি করে উঠে খাওয়া দাওয়া সব কিছুই অনেক
মনে হচ্ছে মেঘগুলো নিচে আসবে।
হ্যাঁ
লেট হয়ে যায়।
দুই বোন থাকাতে অনেক মজা হয়েছে ওদের, দুজনে একসাথে খেলতে পারে, আবার মারামারিও করে, কিন্তু অনেকটা সময় মিলেমিশে থাকতে পারে, এটাই অনেক ভালো লাগে আসলে।
দাঁড়া দাঁড়া, এবার আর বাবা তোমার বিছানা যায় একটু ঘুমাচ্ছে। হ্যাঁ আমাদের বিছানা নেই যে,
আর একা থাকলে হয়তো বা আরো বোর হয়ে যেত, তাই না নাজিফা?
এখানে এটাও একটা বিছানা, এটা হচ্ছে বেবিটার বিছানা, এটা আছে তো এই জন্য ঘুমাচ্ছে।
যে বাবার বিছানা, বাবার বিছানা।
ও এটা হচ্ছে রাইট।
এই বাস্কেটটা আমাকে দিবে, আমি আমার ক্রাফটিং এর জিনিসপত্র রাখবো।
নো,
না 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 না
আচ্ছা তাহলে আমরা রেডটা, আমাদের আরেকটা আছে ওটা আমাদের, নো রেডটা আমাদেরকে দিতে হবে।
না, আমি দুটোই নিব।
না, গ্রিনটা, রেডটা তুমি নি, রেডটা কম ভালো লাগে না।
কেন?
না রেডটাই আমার কাছে ভালো লাগে, রেডটা সুন্দর কালার, গ্রিন তো ছেলেদের কালার।
আ ছেলে আর মেয়ে কি, কালার যার যেটা ভালো লাগে সেটাই।
এটা তো, এটা তো মেয়েদের লাইক ডিপ গ্রিন ছেলে।
তোমাদের কে বলেছে এসব কথা?
আমাদের রেড ভালো লাগে।
যেটা ভালো লাগে সেটাই নিবা।
এইটাতে এইটাতে করে ও এই পুরা বাড়ি ঘুরে বেড়ায়।
তোমরা না ছবি আঁকতে আসলা, ছবি আঁকতে আসে তোমরা খেলাধুলা শুরু করে দিয়েছো।
হ্যাঁ সব কিছু পড়ে যাচ্ছে।
আমার রাগ উঠছে। আর এটা এই যে এবারে তো এই যে আমি বলি কোনটাকে, হ্যাঁ কোনটাকে, হ্যাঁ এই যে।